আর অমানবিকভাবে যেই সকল সহকর্মীকে আপনি চাকরিদ্রোহ মামলা দিয়েছেন তাদেরকে পুনরায় বহাল করেন। বিলিং সুপারভাইজার থেকে আপনি বদলি করেছেন, বলছেন এটা সংস্কার। ও ভাই মিডিয়ার সহকর্মী, দেশের জনগণ, আপনারা বলেন একজন মৃত ব্যক্তিকে বদলি করা কেমন সংস্কার? পক্ষাগ্রস্ত এই সিস্টেমে কাজ করতে পঙ্গু হয়েছে, তাকে বদলি করা কেমন সংস্কার? আর বিশেষ সময়ে যারা আরবি মেম্বার ছিল, যারা ডিরেক্টর ছিল, তারা এখনো ওই আরবি ঠান্ডা রুমে বসে আছে। এটা কেমন সংস্কার? সবাইকে বিজয়ের সংগ্রাম জানিয়ে শেষ করছি।
এই পর্যায়ে লাইনম্যান গ্রেড টু এর প্রতিনিধি জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী সহযোদ্ধাগণ, সর্বপ্রথম যে কথাটা বলবো না, তারা মানসম্মত মালামাল পাচ্ছে না, যে জন্য চোদ্দ কোটি মানুষ ভুক্তভোগী হচ্ছে। আজকে যদি আমি চাকরি ছেড়ে দেই, এদেশের একজন বিদ্যুৎ গ্রাহক হিসেবে এই আন্দোলনের জন্য আমাকে মাঠে থাকতে হবে, মাঠে নামতে হবে।
কোনো দায় দায়িত্ব যেহেতু নাই, ফিল্ডের অভিজ্ঞতা নাই, সে কি করে এখান থেকে অত্যন্ত নিম্নমানের মালামাল কিনা। বা আপনারা জানেন বাংলাদেশে বড় বড় সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট দিয়া একটা বড় অঙ্কের অর্থ লুটপাট কইরা তারা পকেটে ভরে। এর সাথে পল্লী বিদ্যুৎ বোর্ড সরাসরি জড়িত। বিদ্যুৎ মন্ত্রণালয়ের যে এক লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, তার মধ্যে অধিকাংশ টাকা চুরি হয়েছে পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে। এই দাবি দাবা যখন নিয়ে এই গ্রাহকজন যখন অফিসে আসে, আমাদের সাথে যখন বাকবিতণ্ডা হয়, আমরা আমরা তাদেরকে বুঝাইতে পারি না। গত তিন বছর ধরে শুধুমাত্র একমাত্র এক মিটারের কথা বলে আমরা সমাধান করতে পারি নাই। মিটারের কোম্পানির নাম চেঞ্জ হয়েছে, কিন্তু জিনিস একটাই, ওই বারোশো টাকা বাজেট দিয়ে তিনশো টাকার মিটার কিনে। তো গ্রাহকদের এই ভোগান্তি দেখতে আমাদের হলো প্রধান দাবি। আজকে দেখছেন যে বর্তমান চেয়ারম্যান বাংলাদেশ সেনাবাহিনীর একটা সুনাম ছিল, জুলাই আন্দোলনে তাদের একটা অবস্থান ছিল। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের কিন্তু ভালোবাসার মানুষ, বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু প্রতি আমাদেরকে ভালোবাসে আছে, কিন্তু সব জায়গায় দুষ্কৃতিকারী আছে। সেরকম এমন একজন মেজর জেনারেল আজকে পল্লী বিদ্যুৎ বোর্ডে বসাইছে, সে কি করছে এখানে আইসা সেই বিচারক না হইয়া, সুবিচারক না হইয়া সে সেই সিন্ডিকেটের সাথে মিশে গেছে, সে দুর্নীতির সাথে মিশে গেছে। সে আমি হলফ করে বলতে পারি, পল্লী বিদ্যুতের সারা বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান হবে, এমন একটি সেবামূলক প্রতিষ্ঠান হবে, কোনো অভিযোগ থাকবে না মানুষের। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রাহকরা যে হয়রানির অনবরত যে কমপ্লেন দিচ্ছে, একটা কমপ্লেনও থাকবে না। আজকে আপনারা জানেন, আজকে উপদেষ্টা মহোদয়কে বলবো, তিনি একজন সফল উপদেষ্টা, বিদ্যুৎ উপদেষ্টা, অনতিবিলম্বে চেয়ারম্যানকে অপসারণ করে আমাদের সাত দফা দাবি আপনারা মেনে নিন। আমরা কথা দিচ্ছি, জীবন দিয়ে হলো আশি টি বিদ্যুৎ সমিতিতে কোনো সমস্যা থাকবো না। আমরা জীবন দিয়া আমরা জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করি, আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। অবস্থান করব। আমরা যেহেতু চাকরিজীবী, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। যতদিন আমরা আমরা বেরিয়েছি বাসা থেকে একটা কথা বলে যে এই অন্যায় নির্যাতন আর গ্রাহককে এই নির্যাতন চলতে পারে না, গ্রাহকের এই নির্যাতন চলতে পারে না। আমরা হয় মরবো, নাহলে আমরা মুক্তি নিয়ে ফিরবো। প্রায় পনেরো হাজারের মতো লোক আছে এখানে। আমাদের যেটা আরবি বোর্ড বলার চেষ্টা করছে, কিছু দুষ্কৃতিকারীদের আন্দোলন, আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে আরো লোকে লোকারণ্য ভয় পড়ে। আজকে আরবি ভয় দেখাচ্ছে। আজকে যখন বিদ্যুৎ মন্ত্রণালয় বলতেছে যে আরবি বোর্ডের পিছনে লোক নাই, তখন আরবি চেয়ারম্যান চাপ দিয়া জিএমদের দিয়া আমাদের লোককে হুমকি দামকি দিয়া বিভিন্ন অর্জিত আছে এবং প্রায় পঁয়ষট্টি জনের মতো সংযুক্ত বরখাস্ত পর্যায়ে আছে এবং আমাদের প্রায় সাড়ে ছয় হাজার লোককে অত্যন্ত দূরবর্তী স্থানে বদলি করা হয়েছে, পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে। এবং আপনারা একটা কথা জানেন যে এই লাইন কার্ড চালাইতে হলে কিন্তু লাইন কার্ড চিনতে হয়। আপনি বর্ষাকালে রাতের অন্ধকারে যখন একটা লাইন ফল্ট হবে, আপনি গ্রামের কোন জায়গায় রাস্তাঘাট যদি না চেনেন, এই মুহূর্তে সাড়ে চার হাজার লাইনম্যানকে তারা বদলি করছে, তাহলে কিভাবে এই লাইনটা দ্রুত তারা ইয়ে করবে? একজন লাইনম্যানের কাছে।
এই বিআরবি চেয়ারম্যান কথায় কথায় উনি বিসমিল্লাহির রহমান রহিম সুন্দর আরবি ভাষা দিয়ে উনি ভালো ভালো কথা বলে। আসলে ভালো ভালো কথা বলে উনি আমাদেরকে মানে কর্ম থেকে একদম আমাদেরকে অসহায় মানুষ। আমরা যে মিটারের কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিক যারা আমরা একদম শ্রমিক, তাদেরকে একে অফিসে আপনার লাইনম্যান আছে, লাইনম্যানদের কিছু কিছু লাইনম্যানদেরকে নিয়মিত করছে, অফিসে লাইন শ্রমিক আছে, এরা হাত পা কেটে যায়, এরা যে শ্রম দিচ্ছে, যে এখানে যাক লাইন শ্রমিক, যে জায়গা যাক লাইন শ্রমিক, এভাবে একে অফিসে মিটারের কাম মেসেঞ্জার নিয়মিত আছে। অবশ্য মিটারের কাম মেসেঞ্জারকে যারা ছত্রিশ বছর চাকরি করেও এখন পর্যন্ত নিয়মিত হতে পারে না, তাদের ছেলে সন্তান অসহায়, তারা কিচ্ছু থেকে বঞ্চিত নয়। একবার যদি অ্যাক্সিডেন্ট হয় সব মিটারের নিয়মিত মিটারের সব কিছু পা সত্তর আশি লাখ টাকা পা চাকরি ছেড়ে দিলে। আর যারা বর্তমান চুক্তিভিত্তিক আছে তারা কিচ্ছু পায় না, তারা এবং সব থেকে দিকে বঞ্চিত, অসহায়। তাই আমি মনে করি সরকারের যে বিআরবি চেয়ারম্যান, আমি মনে করি এই এদেরকে মিটারের কাম মেসেঞ্জারের সকল চুক্তিভিত্তিক থেকে নিয়মিত করা হোক এবং যে লাইনম্যান শ্রমিক বাইরে আছে ওই লাইনম্যান শ্রমিক ভাইদেরকে নিয়মিত করা হোক, কারণ লাইনম্যান শ্রমিক বাইরে অসহায় আর মিটারের কাম মেসেঞ্জার অসহায়। এই মোট আমরা পনেরো হাজার চুক্তিভিত্তিক মিটারের কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিকদেরকে সকলকে চুক্তিভিত্তিককে নিয়মিত করা হোক, এই আমাদের দাবি।